একদিন আকাশে হঠাৎ কালো মেঘ জমল। গ্রামে বজ্রপাত শুরু হয়ে গেল। ভেঙে পড়তে লাগল গাছ। গ্রামবাসীরা ভয়ে কাঁপতে থাকল। গ্রামবাসীদের সহায় হল খুদে দেবী দুর্গা। দৃঢ় কণ্ঠে সে বলল, ভয় পেও না, আমি আছি। ছোট্ট দেবী দুর্গা আকাশের দিকে তাকিয়ে মেঘকে বলল, তুমি যদি শান্ত হও, আমি তোমার জন্য গান গাইব। ছোটদের দেবী দুর্গার কথায় মেঘ হাসল। শুরু হয়ে গেল বৃষ্টি। ঝড় থেমে কাটল দুর্যোগ। গ্রামে ফিরে এলো আনন্দ। এই গল্প আমাদের শেখায় যে সাহস আর বুদ্ধি থাকলে যে কোনো বিপদ জয় করা যায়।